শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আমি সকাল সকাল চলে এসেছি বাগানের কাজে। সবজিগুলো লাগিয়েছি, 15 দিন হয়ে গেছে। আর এখানে সার জল দিয়ে দিয়েছি, আর ওদিকে এখন জল দেওয়া চলছে। এই পুরো বাগানটা এখন জল দেব, দিয়ে মাঠে চলে যাব। আজকে কিন্তু সারাদিন বাগানের কাজ আছে, আজকে কোনো রান্না বান্না কিছুই করতে পারবো না। একটা ছোট্ট করে একটা ব্লগিং ভিডিও ছাড়বো আজ। এখানে কিছু দিয়েছিলাম সুগার ফ্রি বিট কফি, আর এখানে কিছু বেগুনের চারা দিয়েছি, আর একটু আগেই সার জল সব দিয়ে দিয়েছি। আর এবছর আমাদের সবজি লাগাতে অনেকটাই লেট হয়ে গেছে। বাগানে ঘাস মারা ওষুধ দিয়েছিলাম, সেই জন্য 15-20 দিন পরেই কিন্তু এই সবজিগুলো লাগিয়েছি, নাহলে এতদিন সব খাবার মতো হয়ে যেত। আর এই যে আলুগুলো কিন্তু এখনও সব বের হয়নি, আলুগুলো বের হচ্ছে, খড়ের ভিতরে একটু দেরি হচ্ছে। আলুর ফাঁকে ফাঁকে কিছু ফুলকপি, ব্রোকলি, ওলকপি সব দিয়ে দিয়েছি, আর জল দিয়ে দিয়েছি। আর এখানে কিছু ভুট্টা দিয়েছিলাম, ভুট্টাগুলো সব 3 পাতা করে বেরিয়ে গেছে। সার দিয়ে জল দেওয়া চলছে। আর এগুলো কিন্তু সব আমাদের মুরগির খাবার, গম, ভুট্টা। আমরা কিন্তু ব্যবসায়ীভাবে কোনো চাষ করি না।
আমার মাছ মারা সেইখানে সেইটা
হ্যাঁ, ওই জল একদম শুকিয়ে দেবো আগে, দিয়ে এই পুকুরে মাছ সব ধরিয়ে দেবো।
মাছ ধরার জন্য জল সব কমাই দেবো।
এরা মাঝখানে সেই পাইনি, এই জন্য মাঝখানে যাতে আর ঠান্ডা জলে নিয়ে ফেলাই দেবে আবার।
এতে বড় মাছ আছে কিন্তু এতে।
তাহলে তোর থিতির বুদ্ধি হবে ভালো।
ওই যে এই ডাঙা
বন্ধুরা, আজকে আমার দায়িত্ব পড়েছে খড় কাটা।
আর সকাল হলেই কিন্তু কাঠের ডিপার্টমেন্টে চলে আসে আমাদের কাকা। এই যে সকালবেলা প্রতিদিনের কাজ, কাঠ চলা করা।
এরা লম্বা লম্বাটা ধরে দিয়ে।
এই বাগানটা পুরো জল দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার চলে যাব রসুন বাগানে। আর এই যে দেখুন কত সুন্দর রসুন হয়েছে, রসুনগুলো কিন্তু দারুণ হয়েছে। আর আজকে একটু ইউরিয়া সার দিয়ে দিলাম, আর গোবর সার দিয়ে লাগিয়েছিলাম। এই দেখুন খুব সুন্দর হয়েছে।
কালকে ঝড়খালি বাজার থেকে এই যে দুটো ফুলের চারা নিয়ে এসেছি, গোলাপ ফুলের চারা। চারা দুটো এখন টবে লাগিয়ে দেব। এই যে দুটো দুই কালারের, দেখতে কিন্তু দারুণ লাগছে। এই গাছটাই ফুলটা দেখেই পছন্দ হয়েছিল, ফুলটা কিন্তু দারুণ। এবারে টবের মাটি রেডি করতে হবে। এখানে একটু বালি নিয়ে নিয়েছি, গোবর সার আর একটু ইঁদুরের মাটি দিয়ে মাটিটা রেডি করে নেব। বালিটা দিলে আর মাটিগুলো এঁটে যাবে না। টবটা ছোট হয়ে গেছে, সেই জন্য একটু মাটিগুলো ছেঁটে ফেলে দিতে হচ্ছে, বুঝতে পারিনি কেনার সময়। এবার চলে এসেছি পেঁয়াজের চারাগুলো রুইয়ে দেব। কালকে এখানে জল দিয়ে বাজারে গিয়েছিলাম চারা আনতে, কালকে রাত হয়ে গিয়েছিল আসতে, সেই জন্য আর রুতে পারিনি। আর এই জায়গাটা কিন্তু পুরো পেঁয়াজ দিয়েছি, আর এইটুকু বাকি ছিল, সেই জন্য এইটুকু আর চারা এনে দিয়ে দিলাম। আর কালকে ওই পাশটা সার দিয়ে জল দিয়ে দিয়েছি। আর এই যে বন্ধুরা, গম গাছগুলো কিন্তু 3-4 পাতা করে হয়ে গেছে। গম গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই লঙ্কা গাছের চারিপাশ দিয়ে ব্রোকলি,
কলকাতা বলছে।
পালং শাক, মূলো, বিন কড়াই, মটরশুঁটি সব দিয়েছি।
দেখুন কত বড় একটা কলার কাঁদি ভেঙে পড়েছে, অতিরিক্ত ভারী হয়ে গেছে সেই জন্য ভেঙে পড়ে গেছে। আর এই যে কলাগুলো বাদুড়ে না কিসে পাখিতে খেয়ে নিচ্ছে, কলাগুলো বাতি হয়ে গেছে। কাটো কাকা।
দেবো।
হুম।
ইংরেজি খাইতে নে, তিনটে কলা খাই খেতে পাড়া তো যাবে না। ওরে কলা, কলা খান্দি খাও কলা।
খাও তুমি আবার। কাটিস কেন?
কাটিস কেন, ভাঙি পড়িস না তো কোনারটা এ পাকিয়ে যাবে না এই কলা।
ওই জায়গাতে। বন্ধুরা, লঙ্কা বাগানে জল দেওয়ার জন্য এখানে ফোয়ারা খাটানো চলছে। লঙ্কা গাছে সেচ দেওয়া হবে। আর আমাদের বাচ্চা চাষিটা কিন্তু খুব খাটছে,
দেখে নাও এই বাচ্চাটাকে, একে ফলো করবে।
কোনো কাজে কিন্তু হার মানে না আমাদের এই বাচ্চা চাষি। যে কাজে দেওয়া হবে সব কাজ কিন্তু একাই করে দিতে পারে।
এক কথায় অলরাউন্ডার। এবারটা দারুণ হয়েছে।
3:30 বেজে গেছে, আমরা ভাত খেতে চলে এসেছি। আর আজকে আমাদের রান্নি তিথি, রান্নিও কিন্তু খেতে বসে পড়েছে। আর আজকে রান্নি রান্না করেছে লাউ দিয়ে চিংড়ি মাছের শুক্তো রান্না করেছে। আর এখানে আছে বড় আলু দিয়ে মাছের ঝোল।
কি রান্না, কেমন রান্না করেছে সবাই বলো।
ভালো ভালো রান্না করেছে,
দুর্দান্ত। তাই না? আলুটা মোমোর মতন গলে গেছে।
রান্না করছে ভালো।
একটু লবণ দিলে।
আমাদের রান্নি কিন্তু খুব দারুণ রান্না করে, শুধু একটু লবণটা কম হয়ে যায় রান্না করতে গিয়ে, আর সব কিছু ঠিকঠাক হয়।
বন্ধুরা একটু না অনেক লবণ কম আছে, তুমি ভুলে যায় লবণ দিতে।
বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
বাই বাই দিও।
ঘন্টু।